হিন্দু যদি মুসলিম হয় এবং এর কারণে যদি তার বাবা মা তাকে বদদোয়া দেয়, সে বদদোয়াগুলো কি তার জীবনে কোনো প্রভাব ফেলবে? আমরা তো জানি বাবা মায়ের বদদোয়া কবুল হয়, দোয়া বদদোয়া কবুল হয়। উত্তর হলো, বাবা মা ন্যায্য দোয়া করলে কবুল হবে। অন্যায়ভাবে যদি দোয়া করেন কেউ, তিনি যেই হন না কেন, আল্লাহ তাআলা কোনো অন্যায়কে সাপোর্ট করেন না। তো সন্তান আল্লাহর গোলাম হয়েছে, আল্লাহর দাসত্ব মেনে নিয়েছে, তাওহীদের পথে ফিরে এসেছে, এরপরে সন্তানকে বদদোয়া দেওয়াটা হলো অন্যায়ভাবে বদদোয়া দেওয়া। তো আল্লাহ তাআলা অন্যায় কোনো কিছুকে অ্যাকসেপ্ট করেন না, বিধায় এই বদদোয়া সন্তানের জন্য কোনো ক্ষতির কোনো কারণ হবে না ইনশাআল্লাহ তাআলা। ঢাকা শহরের অলিগলিতে অনেক উস্কো খুস্কো এবং চুলের জটলা পাকা মানুষ দেখা যায়। এদের কেউ কেউ পাগল, আবার কেউ সাধক সন্ন্যাসী হয়। ইতিপূর্বে সোশ্যাল মিডিয়া অনেককে দেখেছি পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান চালাতে। সম্প্রতি কয়েকজন পাঞ্জাবি পাজামা পরিহিত লোককে দেখা গেছে জোর করে তাদের চুল কেটে পরিচ্ছন্ন করে দিচ্ছে। বিষয়টি নিয়ে নানা মহলে আলোচনা সমালোচনা হচ্ছে। আপনার দৃষ্টিতে এই কাজটা ঠিক না বেঠিক, আপনার মন্তব্য জানতে চাই। প্রথম কথা হলো, এক্ষেত্রে বেশিরভাগ মানুষই মানসিক রোগী হয়ে থাকেন, অতএব তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করবার উদ্যোগ এটা মৌলিকভাবে অবশ্যই প্রশংসনীয়। আমরা অনেক প্রতিষ্ঠানকে চিনি বা জানি যে প্রতিষ্ঠান বা যে সংগঠন, অনেক জায়গায় অনেক তরুণরা তারা নিজেরা উদ্যোগী হয়ে এরকম মানসিক রোগী যারা আছেন তাদেরকে তারা স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিতে সাহায্য করছেন, সহযোগিতা করছেন এবং অনেক ক্ষেত্রে তারা সাকসেস হচ্ছেন। অতএব এটা মৌলিকভাবে আমি দোষণীয় বিষয় মনে করি না। বিশেষ করে আপনার জুব্বা আলখাল্লা গায়ে টুপি পরা মানুষজন যখন কোনো কাজ করে সেটা পজিটিভ হলেও সমাজের এক শ্রেণীর মানুষ সেটাকে নেগেটিভভাবে দেখার চেষ্টা করে। কিন্তু পাশাপাশি এই পাগল ভবঘুরেদেরকে আপনার তাদেরকে যে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার চেষ্টা, এটার পাশাপাশি কেউ যদি এই জীবন নিজে ইচ্ছাকৃতভাবে বেছে নেয়, তাহলে জোর করে তারা সেখান থেকে ব্যক্তি তার বিশ্বাসের জায়গা থেকে তিনি তার চুল কাটলে সেটা সমাজকে অস্থিতিশীল করতে পারে, সেটা তার করা অনুচিত। হ্যাঁ, অবশ্যই শরিয়া যেটাকে অ্যালাউ করে না তার বিরুদ্ধে তিনি দাওয়াতি কাজ করবেন এবং নাহি আনিল মুনকারের যে নীতিমালা আছে সেটা ফলো করে তিনি সেটাকে বাস্তবায়ন করবেন। এমন কিছু করবেন না যেটা আসলে তার কিংবা নাহি আনিল মুনকার করার যে মানুষজন আছে তাদেরকে সমালোচনার মুখে ফেলতে পারে। এরপরে প্রশ্ন হলো, এমডি মাহবুব রহমান আপনি লিখেছেন, আমি একটি মসজিদে চাকরি করি, অনেকদিন এক এক দিন এক এক বাড়িতে খাবার খেতে হয়। ওদের মধ্যে অনেকে আছে যাদের আয়ের উৎস হারাম, হারাম কাজের সাথে যুক্ত, তাদের খাবার খেয়ে আমার ইবাদত কবুল হবে কিনা? ভাই মাহবুব রহমান, প্রথম কথা হলো যে আপনি যে কয়েক বাসা থেকে খাবার আসে আপনি সেটা খান, সেখানে যদি কারোর হারাম উৎস থেকে টাকা আসে, পাশাপাশি হালাল উৎস থেকেও টাকা আসে, তাহলে সেটা আপনার জন্য খাওয়া জায়েজ হবে। যদি পিওর হারাম থেকেই টাকা আসে, অন্য কোনো হালাল উৎস নেই, এরকমটি হয়, তাহলে সেক্ষেত্রে সেই খাবার আপনার অ্যাভয়েড করা উচিত। প্রয়োজনে ওই বাসাগুলোকে যে কোনো মূল্যে সেই বাসাগুলোর খাবার আপনার অ্যাভয়েড করা দরকার, তা না হলে ইবাদত কবুল হবে না এবং আপনার স্পিরিচুয়াল শক্তি বা আল্লাহর সাথে কানেকশন কমে যাবে।